নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি মুমিন ব্যক্তি দোষারোপকারী হতে পারে না, মুমিন ব্যক্তি নিন্দাকারী হতে পারে না, মুমিন ব্যক্তি অভিশাপকারীও হতে পারে না, এবং মুমিন ব্যক্তি কটুভাষীও হয় না, এবং মুমিন ব্যক্তি অসৎ কাজ করে না। অতএব আমাদের এমন হতে হবে যে আমরা কাউকে দোষারোপ করব না, আমরা কারো প্রতি অভিশাপ করব না। কেননা কাউকে অভিশাপ দেওয়া এটা অন্যরকম একটা জঘন্যতম অপরাধ, এটা সম্পূর্ণই নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কাউকে অভিশাপ করবে না। কেন অভিশাপ করবে না? কারণ হতে পারে তুমি তাকে যেই অভিশাপ করেছো এমন অভিশাপ তোমাকেও আরেকজন করবে। কাজেই কাউকে অভিশাপ করা ঠিক না। বিশেষ করে আমাদের সমাজে কিছু মানুষ আছে, এরা মানুষকে যে কোনো কাজের ব্যাপারে অভিশাপ দিয়ে দেয়, এটা কখনোই ঠিক না। এই জন্য আমরা কখনো কাউকে অভিশাপ করব না। আর ইমানদার হতে হলে তো এটা আমাদের আরও আগেই লক্ষণীয় বিষয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, একজন মুমিন ব্যক্তি অভিশাপকারী, নিন্দাকারী হতে পারে না। একজন ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি অভিশাপকারী, দোষারোপকারী, নিন্দাকারী হতে পারে না, এবং মুমিন ব্যক্তি অসৎ কাজও করে না। অতএব আমাদের সৎ কাজ করতে হবে। যেই পথে চললে, যেই পথে ফিরলে, যেই পথে হালাল উপার্জন করা যায়, সেই পথে আমরা চলাফেরা করব।